তোমার সমস্যা কি? কালকে কি সত্যি সত্যি সুইসাইড করে যাচ্ছিলে নাকি ওখানে দাঁড়িয়ে প্রজাপতি গুনছিলে?
সত্যি সত্যি সুইসাইড করতে যাচ্ছিলাম।
কেন? তোমার কি একবার পরিবারের কথা মনে হয়নি?
এই পৃথিবীতে আমার পরিবার বলতে কেউ নেই,
ও আচ্ছা, তাহলে সুইসাইড করতে কেন যাচ্ছিলে? কার উপরে তো অভিমান?
নিজের উপর,
কেন?
কারণ আমাকে কেউ ভালোবাসে না।
তাই বলে সুইসাইড করতে হবে?
ছোটবেলা থেকেই ভালোবাসার অভাবে বড় হয়েছি, পরিবার থেকেও কখনো ভালোবাসা পাইনি। একটু যখন বড় হই, একটা মেয়েকে খুব ভালোবাসতাম, খুব চেয়েছিলাম মেয়েটিকে নিজের মতো করে ভালোবাসতে। ও যা বলেছে ওর জন্য তা করেছি, সব কিছু করে। কিন্তু তারপর যখন তাকে প্রপোজ করি, সে আমাকে রিজেক্ট করে দেয়। ভালোবাসাই যদি না পাই পৃথিবীতে বেঁচে থেকে কি লাভ? মানুষের তো বাঁচতে হলে ভালোবাসার প্রয়োজন। তাই নিজের প্রতি রাগে ক্ষোভে সুইসাইড করতে গিয়েছিলাম। যখনই সুইসাইড করতে যাব, ঠিক তখনই I love you ডাকটা শুনি। জীবনে প্রথমবার কোনো মেয়ে আমাকে I love you বলেছে। যখনই তোমার মুখ থেকে I love you ডাকটা শুনতে পাই, বিশ্বাস করো, এই একটা লাইন আমার পুরো পৃথিবীকে চেঞ্জ করে দিয়েছে।
শেষ?
হ্যাঁ,
এবার আমার কথা শোনো, আমি তোমাকে সেদিন সিরিয়াসলি I love you বলিনি। তোমাকে সুইসাইড করতে দেখে তোমার মতিভ্রম করার জন্য আমি জাস্ট ফাইজলামো করেছি।
প্লিজ আমার সাথে এমন করো না, মজা হোক বা সিরিয়াসলি হোক, তোমার ভালোবাসা উইথড্র করো না। আমি মরেই যাবো এখন যদি ব্রেকআপ করো।
আরে আমি রিলেশন কখন করলাম যে তুমি আমার সাথে ব্রেকআপ করতেছো?
আমার কাছে এটাই রিলেশন, আমার জীবন বাঁচানোর রিলেশন।
দেখো, রিলেশনটা করলে আমি 6 মাসের বেশি কন্টিনিউ করতে পারবো না। আমার অলরেডি এঙ্গেজমেন্ট হয়ে গেছে।
6 মাস এনাফ, আমাকে 6 মাস অন্তত বাঁচিয়ে রাখো। মানে মরে গেলেও আমি বলতে পারবো অন্তত জীবনে কারো ভালোবাসা পেয়েছি, আমাকেও কেউ ভালোবাসতো।
হ্যালো, কে?
আমি শাওন।
তুমি আমার নাম্বার কোথায় পেলে?
কালকে রেস্টুরেন্টে তুমি তোমার ডায়েরিটা ফেলে গিয়েছিলে না, ওখান থেকেই পেয়েছি।
ও শিট, এই জন্যই তো আমি আমার ডায়েরিটা খুঁজে পাচ্ছিলাম না। By the way thanks. আর শোনো, কালকে একটু কষ্ট করে আমার ডায়েরিটা দিয়ে যেও।
হ্যাঁ তা তো অবশ্যই, তবে আমি একটা অন্যায় করে ফেলেছি।
কি?
আমি তোমার ডায়েরিতে লেখা কিছু পাতা পড়ে ফেলেছি।
ও আচ্ছা, সমস্যা নেই, ওটাতে আমার পার্সোনাল কিছুই লেখা নেই, শুধু আমার ইচ্ছেগুলোই লেখা।
তার মানে কাল আমাদের দেখা হচ্ছে? হ্যাঁ,
হ্যাঁ।
তোমার একটা ইচ্ছে আছে না, কাশফুলের মাঝে নীল আকাশের নিচে শাড়ি পরে হাঁটবে? হুম, তাহলে কালকে আমাদের দেখাটা কাশফুলের মাঝেই হোক।
আচ্ছা ঠিক আছে।
এটা তোমার জন্য।
কালো শাড়ি?
হ্যাঁ, তোমার একটা ইচ্ছে ছিল না কালো শাড়ি পরে কাশফুলের সাথে ছবি উঠানো?
কিন্তু আমি যদি বাসা থেকে কালো শাড়ি পরে আসতাম তাহলে?
কিভাবে? আমি তো জানি তোমার কালো শাড়ি নেই।
কিভাবে জানলো?
আমি জানি তোমার একটা কালো শাড়ি কিনে কিনে বলেও কেনা হয়নি, আর যেটা ছিল সেটা তোমার বান্ধবী মিথিলার কাছে, ও এখনো ফেরত দেয়নি।
আচ্ছা, তো এখন বুঝলাম তুমি আমার ডায়েরির কিছু পাতা না, পুরো ডায়েরিটাই পড়ে ফেলছো।
হ্যাঁ,
এই, এত রাত ফোন দিয়ে ডাকলা কেন?
তোমার ইচ্ছে পূরণ করতে। তোমার একটা ইচ্ছে ছিল না চাঁদনি রাতে বয়ফ্রেন্ডের হাত ধরে পিচ ঢালা পথে হাঁটবে আর আইসক্রিম খাবে, তাই চলে এলাম। আজকে তো চাঁদনি রাত, তাই ভাবলাম তোমার ইচ্ছেটা পূরণ করি।
তুমি কি এভাবে আমার সব ইচ্ছে পূরণ করবে নাকি? এক মাস আমাকে যেভাবে সারপ্রাইজ দিয়ে যাচ্ছ, আমি তো পুরো ইমপ্রেস হয়ে যাচ্ছি। আচ্ছা যাই হোক, তোমার একটা ইচ্ছে বলো তো দেখি পূরণ করতে পারি কিনা।
আমার আবার কি ইচ্ছা? আমার জীবনের সবচেয়ে বড় ইচ্ছে তো তুমি পূরণ করেছো, এই যে আমার গার্লফ্রেন্ড হয়েছো।
আর তো কয়েকটা মাস, এরপর কি করবা?
কি করবো আর, আমার তো আর কিছু করার নেই। তোমার বিয়ে হয়ে যাবে আর আমি ব্রিজের নিচে থাকবো।
এই, তোমাকে এসব কথা বলতে নিষেধ করছি না?
আর কিছু খাবে?
না, কিন্তু আইসক্রিমটা খেয়ে গলা বসে যাচ্ছে, একটা কফি হলে ভালো হতো। কিন্তু এত রাতে তো আর কফি পাওয়া যাবে না।
কি বলে? আরে পাওয়া যাবে না মানে? ওই তো দোকান খোলা আছে, চলো। ওই যে আসছো তুমি আমার সাথে আগে।
হ্যালো,
কিরে কি অবস্থা? ওই ছেলের সাথে কেমন চলছে তোর?
আরে আর বলিস না, ছেলেটা না একটা আস্ত পাগল। ও সবসময় আমার ছোট ছোট ইচ্ছে পূরণ করার জন্য এরকম পাগল হয়ে লেগে থাকে। আমার কাছে মনে হয় ওর নিজের থেকে আমাকে বেশি গুরুত্ব দেয়। আমার এগুলো সবসময় মনে থাকবে।
বিয়ের পর ভুলতে পারবি তো ওকে?
তা জানি না, তবে ভোলার কি দরকার, আমি বিয়ের পর সারা জীবন এগুলো মনে রাখবো।
কষ্ট পাবি না তো?
আমি জানি আমাদের এই সম্পর্কের মেয়াদ শেষ হয়ে আসছে। এই ছোট্ট জীবনে আমার কেউ নেই। ব্যস্ত এই শহরে সবাই যার যার পরিবার ও ভালোবাসার মানুষ নিয়ে ব্যস্ত। আমি পাইনি কারো ভালোবাসার ছোঁয়া। তোমার প্রতিটি ব্যবহৃত জিনিস আমার ভালোবাসা। এদিন নিয়েই কাটছে আমার সময়। যেদিন তুমি বিয়ের সাজে বসবে সেদিন আমি চলে যাব বহু দূরে, এ পৃথিবীর মায়া শেষ করে। সারপ্রাইজ!
সারপ্রাইজের কি আছে, আমি তো জানতামই তুমি আমার জন্য নৌকা নিয়ে ওয়েট করতেছো।
তোমার একটা ইচ্ছে ছিল না সারাদিন নৌকা চড়ে ঘুরে বেড়াবে? এই আর কি।
কোন থাকবে?
তোমার যতক্ষণ ইচ্ছে সারাদিন।
এই, আমি তোমার জন্য একটা উপহার আনছি। আচ্ছা শুনো, এটাই হয়তো আমাদের শেষ দেখা,
কেন?
কারণ 6 মাস তো হয়ে গেল, এবার তো আমার বিয়ের প্রস্তুতি নিতে হবে।
ও হ্যাঁ, 6 মাস তো হয়ে যাচ্ছে প্রায়। কিভাবে দেখতে দেখতে 6টা মাস পার হয়ে গেল, তাই না? এই কটা মাস আমার জীবনের বেস্ট মুহূর্ত ছিল।
আমারও।
এটা তো আমাদের লাস্ট দেখা, তাই না?
হ্যাঁ, কারণ পৃথিবীর কোনো স্বামী চায় না তার স্ত্রী বিয়ের পর এক্স বয়ফ্রেন্ডের সাথে কথা বলুক। আর আমি আমার স্বামীকে বেশি গুরুত্ব দিতে চাই।
হ্যাঁ তা তো অবশ্যই, এতটুকু তো বুঝি।
তোমাকে কিন্তু বউ সাজলে অনেক সুন্দর লাগবে, অনেক।
তাহলে আমার বিয়ের দিন একটু লুকিয়ে দেখে যেও আমাকে।
কি বলে এসব? না না, আমি এসব পারবো না। তোমাকে এত সুন্দর লাগবে, আমার তো সহ্যই হবে না।
আচ্ছা ঠিক আছে, আমাদের সম্পর্কের ইতি এখানেই শেষ। শোনো, নিজের কোনো ক্ষতি করবে না, অনেক খেয়াল রাখবা নিজের, বুঝছো?
মানুষ বাঁচে আশা নিয়ে, আর আশা বাঁচে ভালোবাসা নিয়ে। কাল থেকে দুটোই আমার বর হয়ে যাবে। সৃষ্টিকর্তার কাছে শুধু একটাই প্রার্থনা, তুমি এই জন্যই আমার না হও, পরের জন্ম যাতে আমার হও। ভালো থেকো।
আপনার ডায়ালকৃত নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে।
আমি শাওনকে শেষবারের মতো একটু দেখতে চাই।
আচ্ছা, কিন্তু সবাইকে কি বলবো?
তুই কিছু একটা বলে একটু ম্যানেজ করিস প্লিজ। আমি যাবো আর আসবো। হ্যাঁ
मुझको दे तू मिट जाने, अब खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला। लम्हे ये फिर ना आने, इनको तू ना दे जाने, तू मुझ पे खुद को दे लुटा।
তো কয়েকটা মাস, এরপর কি করবা?
তোমার বিয়ে হয়ে যাবে আর আমি ব্রিজের নিচে।
শাওন, আমি তোমাকে ভালোবাসি।
তুমি তুমি এখানে কেন আসলা?
আমার কাছে এখন শুধু দুটো রাস্তা, একজন আবির হাসান, যার পৃথিবীতে সবাই আছে, আরেকজন তুমি, যার আমি ছাড়া কেউ নেই। একজনের সারাদিন শুধু ব্যস্ততা, আরেকজনের সব ব্যস্ততাতেই শুধু আমি। আমি এখন কি করব বলো?
তার মানে তুমি আমার জন্য বিয়ের আসর থেকে চলে এসেছো?
হ্যাঁ, আমি তোমাকে অনেক ভালোবাসি, সারা জীবন তোমার সাথে থাকতে চাই।
কি বলছো তুমি? সত্যি?
হ্যাঁ,
তাহলে আমরা এখন কি করব?
এখন আমি তোমার হাত ধরে বাবার সামনে গিয়ে বলবো আমি শুধু তোমার সাথেই থাকতে চাই। যদি বাবা মেনে না নিবে, তা না হলে আমি তোমার জন্য সবাইকে ত্যাগ করতে রাজি। চলো।